ভূতের আসর, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি ভূতের আসর ইউটিউব চ্যানেলের আঠারো নম্বর এপিসোডে। আজকের এপিসোডটি খুবই ভয়ঙ্কর এবং জমজমাট হতে যাচ্ছে। ঘটনায় যাওয়ার আগে আপনাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে চান, তাহলে ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেইলে মেসেজ করে পাঠাতে পারেন। চলুন মূল ঘটনায় যাওয়া যাক। আজকের ঘটনাটি লিখে পাঠিয়েছেন আবির হাসান। তিনি যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই শোনাচ্ছি। আসসালামু আলাইকুম মুস্তাফিজুর ভাই, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আবির হাসান। ঘটনাটি লিখছি পুরাতন ডাকঘর রোড, ঢাকা, বাংলাদেশ। ফারহান ছোটবেলা থেকেই পুরনো জিনিসের প্রতি অদ্ভুত টান অনুভব করত। তার বাবা ছিলেন একজন প্রাচীন জিনিস সংগ্রাহক, আর সেখান থেকেই তার এই আগ্রহ জন্মেছিল। একদিন শহরের এক পুরনো দোকানে সে একটি কাঠের আলমারি দেখতে পেল। গভীর বাদামি রঙের এই আলমারিটি ছিল বেশ পুরনো, কিন্তু খোদাই করা নকশাগুলো এতটাই নিখুঁত ছিল যে আফরানের মনে হলো এটি ঐতিহাসিক জিনিস হতে পারে। দোকানের মালিককে বলল, এই আলমারিটি অনেক পুরনো, কেউ এটা কিনতে চায় না, শুনেছি এতে অনেক কিছু সমস্যা আছে। আফরান অবাক হলো, কি সমস্যা? দোকানদার কিছুটা দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে বলল, এটার ভেতর থেকে রাত্রেবেলা আওয়াজ আসে। অনেকেই বলছে তারা কাউকে দেখেছে আলমারির দরজা খুলে তাকিয়ে আছে, কিন্তু আসলে ভেতরে কিছু পাওয়া যায়নি। এমন কথা শুনে আফরান আরও বেশি আগ্রহী হয়ে উঠল। ভুতুড়ে বা অভিশপ্ত জিনিসের প্রতি তার আগ্রহ ছিল প্রবল। সে দোকানদারকে কিছুতেই রাজি করিয়ে মাত্র কয়েক হাজার টাকায় আলমারিটি কিনে ফেলল এবং সেটি নিজের বাসায় নিয়ে এলো। আলমারিটি আফরানের শোবার ঘরের এক কোণে রেখে দিল। প্রথম কয়েকদিন কিছুই ঘটেনি, কিন্তু তারপর থেকেই শুরু হলো অদ্ভুত ঘটনাগুলো। প্রথমে মাঝরাতে আফরান শুনতে পেল আলমারির ভেতরে এক চাপা গর্জন, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। সে লাইট জ্বালিয়ে আলমারির দরজা খুলে ভেতরে দেখল, ভেতরে কিছু নেই, শুধু ফাঁকা। পরের দিন রাতে একই আওয়াজ শুনতে পেল। এবার আওয়াজটা ছিল স্পষ্ট, মনে হচ্ছিল কারো নিঃশ্বাসের শব্দ আসছে। কেমন যেন একটা ভারী অনুভূতি পুরো ঘর জুড়ে ছড়িয়ে আছে। একদিন রাতে ঠিক তিনটার দিকে হঠাৎ করে দরজাটা নিজে নিজেই খুলে গেল। আফরান হতভম্ব হয়ে গেল। সে ধীর পায়ে আলমারির দিকে এগিয়ে গিয়ে ভেতরে তাকালো। একটা শীতল বাতাসের ঝাপসায় তার শরীর শিউরে উঠল, যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। ফারহান ঠিক করলো এই আলমারিটির আসল রহস্য জানতে হবে। সে এলাকার কিছু বৃদ্ধর কাছে গিয়ে জানতে পারল এই আলমারিটি অনেক আগেই জমিদারের বাড়িতে ছিল। জমিদারের মেয়ে এই আলমারির ভেতরে আত্মহত্যা করেছিল। শোনা যায় সে তার প্রেমিকের বিশ্বাসঘাতকতার কারণে গভীর বিষাদে ভুগছিল। একদিন কাউকে কিছু না জানিয়ে সে নিজেকে আলমারির ভেতরে আটকে ফেলে।
এবং সেখানেই দম বন্ধ হয়ে মারা যায়। তারপর থেকেই আলমারিটি অভিশপ্ত হয়ে পড়ে। এতদিন এই কথা জানার পরেও ফারহান বিশ্বাস করতে পারছিল না। সেই দিন রাতে যা ঘটল তা তার বিশ্বাসের সীমা ছড়িয়ে গেল। রাত ঠিক তিনটা বাজে। ফারহান ঘুমিয়েছিল। হঠাৎ করে ঘরের বাতি নিজে থেকেই জ্বলে উঠল। আলমারির দরজা আবার খুলে গেল। এবার সে স্পষ্ট দেখল একটি মেয়ের ছায়া আলমারির সামনে দাঁড়িয়ে আছে। লম্বা চুল, ফ্যাকসা মুখ, কালো পোশাক পরা। এই রহস্যময় অবস্থা। মেয়েটি ধীরে ধীরে তার দিকে তাকালো। তার চোখ ছিল গভীর শূন্যতা। ফারহান চিৎকার করতে গিয়েও পারল না। তার গলা চেপে বসে আজ তার গলা চেপে বসে যেন তার গলা চেপে বসেছে যেন। মেয়েটি ধীরে ধীরে বলে উঠল, আমাকে মুক্তি দাও। পরের দিন সকালে ফারহান একজন পুরোহিতের সাহায্য নিল। পুরোহিত এসে জানালো, মেয়েটির আত্মা এখনও এই আলমারির মধ্যে বন্দী। তাকে মুক্তি না দিলে সে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠবে।